তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা ইলেকট্রিক স্কুটির ব্যাটারি তৈরি করা হয়েছে কাল। এই ব্যাটারিটা একবার ফুল চার্জ করে যদি উনি সিঙ্গেল চালায় তাহলে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি বাবলু রায় প্রামাণিক, PRAMANIK EV চ্যানেলের পক্ষ থেকে সকাল সকাল আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো যেটা হচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা হিরো ইলেকট্রিকের ফসফেট ব্যাটারি। এখানে উপরে লেখা আছে লিথিয়াম আয়ন ব্যাটারি, কিন্তু এটা ফসফেট ব্যাটারি। তো এই ব্যাটারিটা সকালবেলা আসছে আজকে শিলিগুড়ি থেকে। আপনারা সরাসরি এখানে দেখছেন, শিলিগুড়ি থেকে মোটামুটি কিছুক্ষণ আগে এই ব্যাটারিটা আসলো আমার কাছে, এটা রিপেয়ারের জন্য। ঘটনা হলো, ওই গাড়িতে একসঙ্গে দুইটা ব্যাটারি ছিল। তো একটার মাইলেজ মোটামুটি কত পাওয়া যাচ্ছে এখন? 60 প্লাস, 3 বছর হয়ে গেছে, এটাও 3 বছর হয়ে গেছে। আচ্ছা, এটা কত আসতেছে এখন? 35 থেকে 40। তো এই ব্যাটারিটার কন্ডিশনটা কি আছে আমি এখন সরাসরি খুলবো, খুলে ব্যাটারিটা চেক করব, তাহলে কি সমস্যাটা কি ফলটা সেটা বোঝা যাবে। তো আপনারা একটু দেখুন, ঠিক আছে, এটা কি ব্যাপারটা আছে। তো দেখলেন দর্শক বন্ধুরা, এখানে ব্যাটারিটার ফল্ট যেটা আছে সেটা হচ্ছে ব্যাটারিটা পুরো আনব্যালেন্স আছে। এখানে ডিফারেন্স ভোল্টেজ প্রায় 200-র কাছাকাছি। হ্যাঁ, এটা ব্যালেন্স করলে হয়ে যাবে, কিন্তু ব্যালেন্সটা করলে হয়ে যাবে, কিন্তু কিছুদিন পরে আবার যদি আনব্যালেন্স হয়ে যায়, কিছুদিন পরে কিন্তু আবার মাইলেজ কমে আসবে। কমছে অনেক তাড়াতাড়ি, ঠিক আছে, 144, 142-এ চলে আসে।
যাই হোক, দেখি একটু ব্যালেন্স করার চেষ্টা করি, ব্যালেন্স হোক তারপরে কি পজিশনে আসতেছে, নাহলে অন্য ব্যবস্থা করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা ইলেকট্রিক স্কুটির ব্যাটারি তৈরি করা হয়েছে কাল। আজকে সকাল সকাল এটা মেটাল বক্সে ইনস্টল করা হয়েছে। তারপরে এখানে আপনারা লোগো দেখতে পাচ্ছেন PRAMANIK EV। তো এই ব্যাটারিটা হচ্ছে আমার বাড়ির পাশাপাশি এক কাস্টমারের, আজকে ওই কাস্টমারকে দিয়ে দেবো আমি। এটা হচ্ছে 48 volt 30 Ah lithium ferrophosphate battery. এটা নর্মাল বিএমএস দিয়ে লাগানো আছে, নর্মাল বিএমএস ডালি কোম্পানির বিএমএস দিয়ে লাগানো আছে। আপনারা সরাসরি এখানে দেখছেন, এটা হচ্ছে লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি। এই সেলগুলো দিয়ে বানা হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে 32 140 15 এম্পিয়ার সেল বা 32 140 15 এম্পিয়ার সেল। এক একটা সেলের অ্যাম্পিয়ার হচ্ছে 15 এম্পিয়ার করে। তো এই ব্যাটারিটা একবার ফুল চার্জ করে যদি উনি সিঙ্গেল চালায় তাহলে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ পাওয়া যাবে, ঠিক আছে। তো আপনাদের এরকম ব্যাটারির যদি রিকোয়ারমেন্ট থাকে তাহলে ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং এটার প্রাইসটা আমি সরাসরি এখানে বললাম না, প্রাইসটা কেন বলি না, এটা হচ্ছে কতগুলো ডিলার আমার কাছ থেকে ব্যাটারি নেয়, তো তাদের জন্য রেটটা একটু আলাদা হয়, আর যারা বাইরের কাস্টমার ব্যাটারি নেয় তাদের জন্য রেটটা আলাদা হয়। এই জন্য আমি সরাসরি রেটটা বলতে পারি না। তো আপনাদের যারা যারা ভাবছেন যে আমি এটা 48 ভোল্ট 30 এম্পিয়ার ব্যাটারি বানাবো, বা 48 60 বা 60 45 72 ভোল্ট, 72 ভোল্ট 30 অ্যাম্পিয়ার, 36 অ্যাম্পিয়ার, তারপরে আপনার 42 অ্যাম্পিয়ার, যদি এরকম ব্যাটারি আপনাদের রিকোয়ারমেন্ট থাকে এই 48 ভোল্ট ছাড়াও, তো ভিডিওর নিচে আমার নাম্বার আছে, আপনারা সরাসরি আমার সঙ্গে ফোন করে জেনে নিতে পারবেন। আর আপনারা দেখছেন আমার চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK EV, ব্যাটারিতে লোগো দেওয়া আছে PRAMANIK EV। বাড়ি হচ্ছে আমার উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকে বাড়ি। তো কিছুদিন আগে আমি বাড়িতেই কাজ করছিলাম, বাড়ির সামনেই আমি একটা দোকান ঘর রেডি করেছি, সেটা কোনো রকমই করে আর কি দোকানটা স্টার্ট দিয়েছি। আপনারা সরাসরি এখানে দেখছেন। এখনও দোকান ঘরের কাজ সেরকম কিছু করা হয়নি, আস্তে আস্তে কাজ হচ্ছে মোটামুটি 2-1 মাসের মধ্যেই। হ্যাঁ, তাছাড়া আমি এর আগে বাড়িতেই কাজ করতাম, তো এখন কাজের সূত্রে আমাকে দোকানটা না করলে চলছে না। এরপরে আরও বিভিন্ন ধরনের জিনিস, যেমন ইলেকট্রিক সাইকেল থেকে শুরু করে আপনার তারপরে কিছু ইলেকট্রিক স্পেয়ার পার্টস, স্কুটির স্পেয়ার পার্টস রাখতে হবে, সেজন্য দোকানটা অবশ্যই দেওয়া দরকার। তো দোকানটা আমার হচ্ছে ধূপগুড়ি থেকে গয়েরকাটা রোড গেলে এখানে 4 থেকে 4.5 কিলোমিটারে আমার বাড়ি ঠাকুরপাট। ধূপগুড়ি ঠাকুরপাট, ঠাকুরপাট নেমে PRAMANIK EV বা আমার নাম হচ্ছে ডাক নাম বাবলু রায় প্রামাণিক বললে বাড়ি দেখা দিবে। তো লোকেশনে আপনারা যদি খোঁজ করেন তাও PRAMANIK EV বা PRAMANIK EV দোকানটা কোথায় আছে সেটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো আপনারা যদি আমার এখানে এসে সরাসরি সরাসরি বসে থেকে আপনারা যদি ব্যাটারি বানিয়ে নিতে চান, PRAMANIK EV দোকানে চলে আসুন, আপনারা সরাসরি এখানে বসে থেকে ব্যাটারি বানিয়ে নিয়ে যেতে পারবেন। আর এটা আর হচ্ছে ওয়ারেন্টি, কাস্টমার আজকের থেকে 3 বছর ওয়ারেন্টি দেওয়া হলো। 3 বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা, সেল ড্যামেজ বা বিএমএস এর কোনো সমস্যা, মাইলেজ, যে ধরনের সমস্যা হোক না কেন, আপনাদের ফ্রি অফ কস্টে রিপেয়ার করে দেওয়া হবে 3 বছরের মধ্যে। আর 3 বছরের পরে হলে সেটা আলাদা ব্যাপার। তো এটা হয়ে গেল। হ্যাঁ, ও আর চ্যানেলটা PRAMANIK EV চ্যানেলটা আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন।